আসসালামু আলাইকুম এভরিওয়ান, মহা খুশি খবর। আর সেটা হচ্ছে মরিশাসের ভিসা এবার সবাই পাবে। সবাই পাবে বলতে এবার অনেক ভিসা উঠবে একসাথে, প্রায় কয়েক হাজার। মনে করেন যে তাহলে বুঝতে পারেন, বিশেষ করে গার্মেন্টস সেক্টরেই শ্রমিক যাবে সবচেয়ে বেশি, ছেলে মেয়ে উভয়ে। তবে মেয়ে একটু বেশি নিবে, এটা জানা কথাই। আর কিছু কিছু কোম্পানি আছে মরিশাস সবচেয়ে ভালো কোম্পানি, এগুলো যেতে পারলে তো একদম পুরো বাম্পার। যেমন হচ্ছে আর্টেনিক্স, তারপর হচ্ছে আর্টেনিক্স সবচেয়ে ভালো, রিয়েল, তারপর হচ্ছে আপনার স্কোয়ার, স্কোয়ার যদিও নাই। তো যা বলতেছিলাম, মরিশাসে এখন অনেক ভিসা উঠবে এবং অনেকগুলো ভিসা দেওয়া হবে। ওই দিন কোনো একটা কাজে গেছিলাম, তখন ওই ডিমা আমি নিজের চোখে কিছু পেপার দেখে আসি ইত্যাদি। তারপর ওই দিন যে ইন্টারভিউ হয়েছিল, ইন্টারভিউ দিন আমি ছিলাম অলরেডি, এখন থেকে প্রায় 3টে ইন্টারভিউ নিয়ে নিছে। তো আরও হয়তো পিছনে ইন্টারভিউ নিবে, কোম্পানি আসবে এবং তাদের সামনে ইন্টারভিউ হবে, ওখান থেকে সিলেক্ট করে করে লোক নিবে। তো তাছাড়াও আগে যে ইন্টারভিউ হয়েছিল, মানে অনেক দিন আগে, ধরেন বছর খানিক বা 6 মাস, এগুলো এখানে যারা ফাঁস করছে বা লিস্টগুলো তো অবশ্যই আছে না, সেই অনুসারেই লোক যাবে। তবে সবচেয়ে খুশি খবর হলো, সবচেয়ে বেশি লোক যাবে আবার এই সালে। এই সালে বলতে আপনার ভিসাগুলো উঠবে সম্ভবত 1-2 মাস পরে। মানে আমার যতদূর মনে হয়, ওনারা তো বলছে, কিন্তু আমার কাছে মনে হয় না যে ডিসেম্বরের আগে উঠবে, বুঝছেন? ভিসাগুলো ডিসেম্বরের পরে উঠবে, কারণ ওনারা ঘোষণা দিয়েছে প্রথম শুরু হবে। আর মরিশাসে সবচেয়ে বেশি টেক্সটাইলেই বাংলাদেশের চাহিদা বেশি, এবং মানে ওই টেক্সটাইলগুলোর অবস্থা এখন খারাপ হয়ে গেছে, আগের মতো নাই, অনেক কোম্পানি বন্ধ হয়ে গেছে শুধুমাত্র শ্রমিক অভাবে। ইন্ডিয়া থেকে এই দেশে মানুষ কাজ করতে আসলেও বড় বড় পদে আসে, ছোটো ছোটো খাতে আসে না, যেহেতু বেতন কম। বড় বড় অ্যাকাউন্ট তারপর সুপার মার্কেট এগুলোতে আসে। আর নেপালিরা এখন একটু আসতেছে, তবে নেপালিরাও যদিও আমাদের মতো এত কাজ জানে না, মানে কৃষিকাজ জানে, তবে অন্য কাজ জানে, তবে টেক্সটাইলের কাজ জানে না। তো সবচেয়ে যে বড় খুশি খবরটা, ইনশাআল্লাহ এবার মোটামুটি সবার আশা পূর্ণ হবে। অনেক দিনের ধরে, বিশেষ করে অনেক কিরগিজস্তান প্রবাসী আছেন, সৌদি, দুবাই, ওমান, তারা যেতে আগ্রহ। তো আপনারাও চাইলে এখন যদি পরিচিত কোনো মাধ্যম থাকে যোগাযোগ করতে পারেন। এখনই, এতদিন তো না করছি, তো এখন বলবো যোগাযোগ করা শুরু করে দেন। আপনারা যে যেখানে আছেন, যার মাধ্যমে যেভাবে পান, এজেন্ট, এজেন্সি অথবা আত্মীয় স্বজন, তাদের সাথে যোগাযোগ করুন। একদম সুন্দরভাবে কন্ট্যাক্ট করে যেভাবে যা হয় নিজের মতো করে সব, যাকে বিশ্বাস করেন ওকে, এইভাবে আর কি। আর এই হলো কথা। আর এজেন্সিতে যাওয়ার মাধ্যম হচ্ছে, আপনার যখন ইন্টারভিউতে আসবে তখন সার্কুলার জানা দেওয়া হবে, অথবা আপনার আমার মাধ্যমে অথবা অন্য কারোর মাধ্যমে জানতে পারবেন, তখন যেতে হবে। কিন্তু যাইতে হলেও ওখানে আপনার একটা এজেন্ট না এজেন্ট ধরতে হবে। সরাসরি আপনি মানে যাই কথা বলতে পারবেন না, আপনি বিশ্বাস করবেন অথবা আপনাকে বিশ্বাস করবেন না, কারো না কারোর মাধ্যমে যেতে হবে। মূলত এই হলো কথা। কারণ মানে মাধ্যম ছাড়া কোনো কিছু হয় না। সামান্য দেন আমরা গরু বিক্রি করতে যাই, এখানে মাধ্যম, তাই না? আমরা পাসপোর্ট করতে যাই, একটা মাধ্যম। আমরা এই যে দোকানে খাবার পণ্য কিনি, এগুলো কিন্তু সরাসরি আসে, কয়েকটা মাধ্যম হয়ে আসে, তাই না? মার্কেট, মার্কেট থেকে ডিলার, ডিলার থেকে তারপর আমাদের গ্রামের মহল্লার দোকান, এভাবেই প্রত্যেকটা জিনিস মাধ্যম, মাধ্যম ছাড়া কোনো কিছু হয় না। আমরা যাওয়ার আগে মাধ্যম তৈরি, পরে যাওয়ার পর কাজ শেষ হয়ে গেলে মাধ্যমটা আমরা দোষী, অমুক তমুক। তো এই হলো আমাদের বাঙালির স্বভাব, যা বলতেছিলাম। তো মূলত এখন সবাই ভিসা পাবেন ইনশাল্লাহ, আর যতটুকু আমি জানতে পেরেছি এবং নিজের দিকে আসি। তো সবার জন্য শুভকামনা। তো মূল কথা হচ্ছে আপনারা যারা কাজ জানে না, কাজ জানার জন্য এখন এই ট্রেনিং সেন্টারে অথবা কোথাও কাজে ভর্তি হয়ে যান, একদম মানে বেতন দিতে হবে না এই অবস্থায় এইভাবে কাজে ঢুকে পড়েন, যাতে আপনার কাজের প্র্যাকটিসটা হয়। কারণ মরিশাসে এখন বর্তমানে অদক্ষ শ্রমিক না নিয়ে মানে নিবেই না বলে চলে। তো দক্ষ শ্রমিক সিঙ্গাপুরের মতো একটা অবস্থা হইতেছে। আর এখন আগে থেকে নিয়মও কঠোর, যেমন শ্রমিকদের খুব ভালো সুযোগ সুবিধা দিবে, ঠিক এরকমও দক্ষ শ্রমিক বা স্কিল শ্রমিক ছাড়া অন্য শ্রমিক যেতে পারবে না। যদিও 5-6 জন বা একটু নিজের কোনো লোকের খাতিরে বা ভাই ব্রাদার বা যেতে পারবে, তবে মনে করেন 100 জনের মধ্যে 5 থেকে 6টা বা এক্সাম্পল 10টা সবাই যেতে পারবে না আগের মতন। এই জন্য বলবো আপনার কাজ অবশ্যই এখন থেকে শিখে ফেলুন, বিশেষ করে বিল্ডিংয়ের কাজ, গার্মেন্টসের কাজ, তারপর হচ্ছে বেকারি কাজ। বেকারি কাজটা যদি একটু কঠিন, কিন্তু যাইতে পারলে টাকা আছে, এগুলোতে লম্বা ডিউটি হয় প্রচুর, তবে টাকা আছে, কষ্ট আছে। আর হচ্ছে এখানে আপনার যাইতে হলে কী কী লাগে দেখেন, যাইতে হলে তেমন লাগে না, আপনি সুস্থ শরীরের দেহের অধিকারী হইলেও হবে, বয়স যেন 21-22-এর উপরে হয়, তারপর কাজ জানা থাকতে হবে, এই হইলো কথা। আর ওখানে যাওয়ার পরে ওখানে যে সিস্টেমগুলো, ওখানে ভালোই থাকবেন, খারাপ থাকবেন না। যদি খারাপ কোম্পানি হয় এরপরে মনে করেন যে আপনার 35 থেকে 40 হাজার টাকা পাবেন যদি খারাপ কোম্পানি হয়। আর ভালো কোম্পানি হলে ওই মনে করেন যে 50 উপরে। আরও অন্য সুযোগ সুবিধাগুলো আছে, যেমন ওই দেশে আপনার প্রচুর সরকারি ছুটি পাওয়া যায়, এই জিনিসটা খুব ভালো লাগে, সরকারি ছুটি পাবেন। এমনি তো সাপ্তাহিক ছুটি মনে করেন যে কোনো কোম্পানি 1.5 দিন, কোনো কোম্পানি একদিন, কিন্তু এগুলো ছাড়াও অন্য অন্য এক্সট্রা ছুটিগুলো আছে, যেগুলোতে আপনি ওই বাইরে কাজ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনার নতুন হয়তো পারবেন না, যদি পরিচিত কোনো ভাই ব্রাদার থাকে তাদের মাধ্যমে, যেমনটা আমরা ছিলাম পার্ট টাইমে কাজ করছি, কোম্পানি থেকে যত টাকা ইনকাম করছি তার থেকে মনে করেন 2 ডাবল বাইক থেকে ইনকাম করছি, নিজে বাইক কিনছি, নিজে বাইক কিনে এখানে ওখানে পার্ট টাইম কাজ করছি, যখন যেদিকে বুঝেন নাই ছুটি আগের দিন যোগাযোগ করছি মোবাইলে, এভাবেই মূলত আস্তে আস্তে দিয়ে দিয়ে বুঝেন নাই। প্রথম যাবেন মনে করেন যে 5 থেকে 6টা মাস আপনার কষ্ট হবে, এমন হতে পারে 3টা মাস অথবা 2টা মাস অনেক কষ্ট হবে, নানা ধরনের। নতুন যাবেন, তারা আপনাকে অনেক চাপ দেবে, ভয় দেবে, নাসো ভালো না ইত্যাদি ইত্যাদি, কামে পেশা দিবে, বসে পেশা দিবে, বসের কাছে মনে করেন যে পিন মারবে, আপনি ভালো না, আপনি কামচোর, আপনি মোবাইল টিপেন ইত্যাদি ইত্যাদি, বুঝছেন? এরকম করে নানান ধরনের সমস্যা আসবে, বসে গেলে দিবে, সুপারভাইজার আপনি চাপে রাখবে, আপনার যে পার্টনার তিনি, তারপর যেখানে ঘুমাবেন তিনি আপনার জ্বালাবে, এরকম নানান ধরনের সমস্যার সম্মুখীন হইতে হবে। হ্যাঁ, 3 থেকে 4টা মাস থাকতে পারলেই বাস। এই কথাটা যদিও আমার বলা প্রয়োজন মনে করি না, তবে নতুন যারা যাবেন তারা এগুলো অনেক সম্মুখীন হবেন এবং নতুন গিয়ে আপনারা অনেকে করবেন যে মরিশাস কিন্তু খুব ছোটো দেশ, বুঝছেন, এত বড় বড় বাড়িঘর নাই, হয়তো বা শহর একটু আছে, আর দেশটা তো মরিশাসে এত বড় বড় বাড়িঘর নাই, ছোটোখাটো। দেখলে প্রথম আপনার 1 বছর 6 মাস ভালো লাগবে না, মনে করবেন যে এরা আমাদের দেখে অনেক গরিব, পরে দিয়ে দিয়ে আস্তে আস্তে বুঝতে পারবেন তাদের সিস্টেমগুলো। কিন্তু প্রথম অবস্থায় গিয়ে এরকম মনে হবে বাড়িঘর নাই, ছোটো ছোটো ঘর, বুঝছেন, এবং নিজেরাই কাজ করে, নিজেরাই মানে না খায় থাকে, এরকম একটা অবস্থা, এরকম অনেক কিছু ইত্যাদি নাই বললাম। তো যাই হোক, সবার শুভকামনা রইল। আর ভিডিওতে আমি কি এমন বলি নাই যেটা আপনারা জানতে চান অবশ্যই বলবেন, আর কে কবে ইন্টারভিউতে জানি আমাকে অবশ্যই জানাবেন। তো আপনার জন্য শুভকামনা রইল। তো কে কে যাতে আগ্রহী অবশ্যই কমেন্ট করবেন, আর দরকার হলে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল, আমি একজন প্রবাসী, প্রবাসী যদি উপকার হয় সবসময় এরকম সঠিক তথ্য দিয়ে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। খোদা হাফেজ।